Swadbadalerranna থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আগামীকাল লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোর ভোগের পায়েস অনেকেই আপলোড করবে ইউটিউবে। আমি আমার মতো করে বানিয়েছি পায়েসটা, ভোগের পায়েস খুবই ভালো হয় খেতে এরকম করে বানালে। আর একটু আলাদা টাইপের বানানো হয়েছে, দেখতে থাকুন আমি কি করে বানিয়েছি। আমি এখানটায় এক লিটার দুধ সকালবেলা তিন চার ঘন্টা আগে জাল দিয়ে সর ফেলে সেই সরটাকে ভেঙে ক্রিম তৈরি করলাম সম্পূর্ণ দুধটাকে। এই ক্রিম দুধের মধ্যেই আমি চালটাকে ফোটাবো। যখন আমি দুধটা পুরোপুরি ঠান্ডা হয়ে যখন ক্রিমটা তৈরি হয়ে যাবে তখন সরটা ভেঙে দিয়ে আবার দুধটার মধ্যে ক্রিম তৈরি করে আবার দুধটাকে ফুটিয়ে এবার আমি চালটা ছাড়বো। সেই চাল ছাড়ার আগে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেই ভেজানো চালে জল ছেঁকে ওখানে ঘি মিশিয়ে দিয়েছি, ঘি মিশানো চালটা দিয়ে দিলাম। এবারে চালটা ফুটতে থাকবে দুধের সাথে। এই সময় গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, দু তিন চামচা গুঁড়ো দুধ এখানে দেওয়া হয়েছে। চাল থেকে যে একটা জলীয় ভাব বেরোবে এই গুঁড়ো দুধ দেওয়াতে, সেই জলীয় ভাবটা অনেকটা ঘন হয়ে আসবে। তাছাড়া টেস্ট তো আছেই গুঁড়ো দুধের। এ সময় আমি চিনি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো। আমি চিনিটা একটু কম দিব, কারণ এখানটা আমি কনডেন্স মিল্ক মেশাবো, গুঁড়ো দুধের একটা মিষ্টি ভাব আছে। চিনি দিয়ে দিলাম। এবার চিনি থেকে কিন্তু ভালো মতো আবার জল ছাড়তে আরম্ভ করবে। কাজেই চিনির জলটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে আসবে, দুধটা যতক্ষণ না পর্যন্ত ঘন হবে, ততক্ষণ পায়েসের টেস্ট খুলবে না। কিন্তু হাজার আমি এটা ওটা মেশাই, কনডেন্স মিল্ক মেশাই বা গুঁড়ো দুধ মেশাই, যতক্ষণ না পর্যন্ত দুধটাই জলীয় ভাবটা না কাটবে ততক্ষণ পর্যন্ত পায়েসের স্বাদ খুলবে না। যাকে এই এই সময় চিনির যে জলটা ছেড়েছিল সেই জলটা শুকিয়ে দুধটা ঘন হয়ে এসছে মোটামুটি। চালের সাথে দুধটা সিদ্ধ হয়ে গিয়েছে।
দুধ চাল একসাথে সেদ্ধ হয়ে একটা মাখো মাখো ভাব যখন আসবে, তার আগে আমি এলাচ দানা চার পাঁচটা ভালো করে ফাটিয়ে দিয়ে দিব। এলাচটাও এর সাথে সিদ্ধ হয়ে এই এলাচের যে অ্যারোমাটা এর সাথে মিশতে থাকবে। সব কিছু একসাথে পাইল হবে এবার পায়েসে, একটা বেশ ক্ষীর ক্ষীর ভাব আসবে তাতে। এলাচের দানাটার সাথে আমি ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি, সামান্য নুন দিয়ে দিলাম। এই সময় আবার একটু জল ছাড়বে, আবার আমি এটাকে টানিয়ে নেব জলটাকে। জলটা কোনো মতেই রাখা যাবে না, জলীয় ভাবটা কোনো মতেই রাখা যাবে না, তবেই পায়েসটা খেতে সুস্বাদু হবে। এবার আমি বেশ কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। এই সময় আমি এর মধ্যে কনডেন্স মিল্ক অল্প অল্প করে মিশাতে থাকবো। প্রথমেই যে আমি মিশানোর পরে প্রথমবার আমি দুধের সাথে মিশিয়ে নেব ভালো করে, ফুটন্ত দুধের সাথে মিশিয়ে দুধটা কনডেন্স মিল্কের সাথে একটু ঘন করব। আর একবার আমি কনডেন্স মিল্ক মিশিয়ে দিব, যেটায় এবার কনডেন্স মিল্কের স্বাদটা এর সাথে থেকে যাবে, কারণ দুধও ঘন এসছে পায়েসের। এবার কনডেন্স মিল্কটা এখন দিলে এই স্বাদটা থেকে যাবে। প্রথমবার আমি কনডেন্স মিল্ক দিয়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, তারপরে আবার জাল হয়েছে অনেকক্ষণ। আর এখন যে কনডেন্স মিল্কটা দিলাম সেটা এই দুধের দুধটাই শুকিয়ে এসছে ঘন হয়ে, তার সাথে মিশে টেস্টটা ঠিক থাকবে। এভাবেই তৈরি হয়ে গেল আজকে ভোগের পায়েস। এটাকে আমি একটু পাতলা করেই নামাবো, কিছুক্ষণ রাখার পরে এটা মোটামুটি একটা না ঘন না পাতলা এরকম একটা অবস্থায় এসে পৌঁছাবে।
মোটামুটি এবার ক্ষীর ক্ষীর ভাব চলে এসছে দুধের মধ্যে। ইচ্ছে করলে এখনও কনডেন্স মিল্ক আর একটু মিশিয়ে দেওয়া যায়, তবে আমি আর দিচ্ছি না। এখন দিলে আরও ভালো লাগবে খেতে শেষ মুহূর্তে। যাকগে, এবার দুধ একেবারেই ক্ষীর হয়ে এসছে, সব শুদ্ধ মিশিয়ে সব একবারে পাইল হয়ে এসছে, একটা ক্ষীর ক্ষীর ভাব হয়ে এসছে। দারুণ খেতে লাগে এরকম পায়েস। এবারে আমি এটা নামিয়ে নেব। এইরকম ক্ষীর ক্ষীর ভাব এসছে, পুরো সর পায়েসের সাথে মাখামাখি হয়ে গিয়েছে। দারুণ সুস্বাদু এই পায়েস, একবার করে দেখলে বুঝতে পারবেন ঠিক এই প্রসেসে। আজ এখানেই শেষ করছি, আগামীতে অন্য রেসিপি।